আসসালামু আলাইকুম। প্রথমেই বলে নিচ্ছি, আমার এই ভিডিও কোনো ব্যক্তি বিশেষের বিপক্ষে নয়, শত্রুতাবশত নয়, রাগ জেদ ক্ষোভ থেকে নয়। আমার এই ভিডিওটি মূলত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের চেতনা বাস্তবায়ন বা তার সপক্ষে। আমরা ছোটবেলায় পড়েছি, অন্যায় যে করে এবং অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমদহে। অন্যায় যে করে তাকে তো ঘৃণা করতেই হবে, অ্যাভয়েড করতেই হবে, কিন্তু যে অন্যায় সহ্য করে, যার অন্যায়কে প্রতিরোধ করার সক্ষমতা আছে, অর্থাৎ যার অধীনস্থ মানুষরা অন্যায় করার পরও সে চুপচাপ তা অবলোকন করে, দেখে, তিনিও অন্যায়কারীর সমতুল্য অপরাধী, বরং তিনি আরও বেশি অপরাধী, কারণ তিনি অন্যায়কে প্রতিহত করার সক্ষমতা থাকা সত্ত্বেও তিনি অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন, প্রতিষ্ঠা করার সুযোগ করে দিচ্ছেন। মাত্র 10 মাস হলো এই অন্তর্বর্তী সরকারের বয়স। এর মধ্যেই এই সরকারের, বিশেষ করে ডক্টর ইউনূসের আশেপাশের মানুষজনের বিরুদ্ধে বিস্তর দুর্নীতির অভিযোগ গণমাধ্যমে আসতেছে। সাধারণত দুর্নীতির অভিযোগগুলো ওই বরফের চাইয়ের মতো, মানে বরফ, যে ভাসমান বরফ আমরা দেখি সমুদ্রে, তার একটা ক্ষুদ্র অংশ উপরে থেকে দেখা যায়, আর বৃহৎ অংশটা কিন্তু পানির নিচে থাকে। দুর্নীতির যে জিনিসগুলো বাইরে আসে এটা ওই ক্ষুদ্র অংশের মতো, কিন্তু বৃহৎ অংশটা কিন্তু আরো ভিতরে। যে অংশটা বাইরে আসতেছে, এই সরকার ডক্টর ইউনূস তাদের বিরুদ্ধে কতটুকু ব্যবস্থা গ্রহণ করতেছে? আপনাদের মনে আছে একজন সচিবের হোয়াটসঅ্যাপ লেনদেনে টাকা পয়সা লেনদেনের প্রমাণ ছিল, চেক এর ছবি ছিল ইত্যাদি। সেইটাকে তিনি যে দুই উপদেষ্টার উপরে তদন্তের দায়িত্ব দিয়েছিলেন, তারা আসলে তথ্য প্রযুক্তি সম্পর্কে তাদের কোনো তেমন ধারণাই নাই, জ্ঞানই নাই, এটা সবাই বলে। অথচ তাদেরকেই দিয়েই তদন্ত করাইছেন এবং তাকে নির্দোষ হিসাবে ঘোষণা করেছেন। আচ্ছা, ধরলাম তিনি নির্দোষ। এই যে এখন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী, নাম হচ্ছে ফয়েজ আহমেদ তৈয়ব, নগদকে কেন্দ্র করে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ না, এটা তো বলাই যায় যে ডিবি পুলিশ কোনো তথ্য প্রমাণ ছাড়া কোনো বিষয়ে অবহিত না হয়ে একজন কর্মকর্তাকে অ্যারেস্ট করতে যায়। ডিবি পুলিশ নগদের ডেপুটি সিইও নাজনীন তকি, মহিষ নাজনীন তকি না কি নাম যেন, যাই হোক নাজনীন তকি, তাকে বাসা থেকে অ্যারেস্ট করলেন, বিভিন্ন ডিভাইস সহ অ্যারেস্ট করলেন। এই ফয়েজ আহমেদ তৈয়ব ফোন করে তাকে ছাড়িয়ে নিলেন। কেন?
কেন ডিবি পুলিশ তাকে ধরে নিয়ে গেছে, তাকে জিজ্ঞাসাবাদ করবে, তার বিরুদ্ধে ডিবি পুলিশ সেখানে ইন্টারফেয়ার করতে হবে কেন? এটার সুধীজন বলতেছে এটার কারণ হচ্ছে নগদের আরেক কর্মকর্তা হচ্ছে এই তৈয়ব সাহেবের ওয়াইফ। এখন হয়তো নাজনীন ত্বকীর দুর্নীতির তথ্য বের হয়ে আসলে হয়তো তার ওয়াইফও এখানে যুক্ত হয়ে যাবে, বিধায় সেখানেই এইটা স্টপ করাতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু এগুলো খবর রাখতে হবে। তিনি শুধু জাপান চীন ঘুরে বেড়াইলে আর ইয়ে করলে তো হবে না, তার সরকারের ভিতর তার ঘরের মধ্যে খবরগুলো তো তাকে রাখতে হবে। 150 কোটি টাকা লোপাট হয়ে গেল এই কয়েকদিনের মধ্যে কিভাবে? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদের দুইজন তিনজন উপদেষ্টার প্রাইভেট সেক্রেটারিদেরকে চাকরিচ্যুত করা হইল। চাকরিচ্যুত করা মানে কি? তাদের বিরুদ্ধে বিস্তর দুর্নীতির অভিযোগ, তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো। এই অব্যাহতি দেওয়াটাই কি, এই প্রাইভেট সেক্রেটারিদের অব্যাহতি দেওয়াটাই কি আপনার সমাধান? এটা তো হচ্ছে একটা দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার একটা কৌশল। প্রাইভেট সেক্রেটারি, পার্সোনাল সেক্রেটারি, সে কখনো বসের পারমিশন ছাড়া কোনো দুর্নীতি করতে পারে, কোনো ফাইল সাইন করতে পারে, কারো কাছ থেকে টাকা পয়সা নিতে পারে। আচ্ছা, টাকা পয়সা নিলেও যে কাজকে কেন্দ্র করে টাকা পয়সা নিছে সেই কাজ তো বাস্তবায়ন করবে বস, উপদেষ্টা পরিষদের সদস্যরা। তারা এখান থেকে সুবিধাভোগী না হলে প্রাইভেট সেক্রেটারিরা এত টাকার মালিক হয় কিভাবে? তাহলে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়াটাই কি এই সমস্যার সমাধান? বরং তাদেরকে আরও সেভ করার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর যেটা বলা হচ্ছে তাদের বিদেশ যাওয়ার উপর স্থগিতাদেশ ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি রাজনীতি করিয়েন না, এগুলো হচ্ছে রাজনৈতিক কৌশল, রাজনৈতিক কলা কৌশল। রাজনীতি আপনাকে দিয়ে তো রাজনীতি করানোর জন্য এখানে আনা হয় নাই। বাংলাদেশের মানুষ 53 বছর ধরে রাজনীতিবিদদের অরাজনৈতিক বা কটু কৌশলের কারণে বীতশ্রদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে অভ্যুত্থান ঘটিয়ে আপনাকে মাথার উপর বসিয়ে একটা সরকার গঠন করেছে। সেইটা মানুষজন চায়, বাংলাদেশের মানুষ চায় যে সেই অপরাজনীতি কটু কৌশলগুলো আপনার সরকারের ভিতর থেকে হবে না, আপনি সেই কটু কৌশলে পা দেবেন না। যদি আপনিও সেই কটু কৌশলে পা দেন, আপনার সরকার যদি সেই সমস্ত কটু কৌশলের আশ্রয় গ্রহণ করে, তাহলে এই অভ্যুত্থান কেন, এত মানুষের রক্ত দেওয়া কেন? আপনার সরকারের আমলে পুস্তক নিয়ে, পুস্তক প্রকাশনা নিয়ে, পাঠ্য বই প্রকাশনা নিয়ে তো একটা সমস্যা হয়েছিল। সেখান থেকে 400 কোটি টাকা লোপাটের অভিযোগে, হ্যাঁ, একজনকে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, কি তদন্ত হচ্ছে? এই যে ছাত্র সমন্বয়ক, বর্তমান ছাত্র নেতৃবৃন্দ, তাদের যে জীবনযাত্রার একটা পরিবর্তন, বিশাল পরিবর্তন, এই পরিবর্তন কেন হচ্ছে? ডিসিদের পোস্টিং পদায়ন নিয়ে যে সমস্যাগুলো, সেগুলোর মধ্যে কি এরা কেউ যুক্ত ছিল না? আপনার জানা নাই? আপনি তাদেরকে কতটুকু সাবধান করছেন, কতটুকু ব্যবস্থা গ্রহণ করছেন? আচ্ছা, তাদের বিরুদ্ধে না হয় নাই করলেন, আপনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে আপনি টাকা দিয়েছেন, স্যাংশন করছেন কাদের জন্য? যারা নিহত হয়েছে তাদের পরিবারের জন্য 30 লাখ টাকা করে স্যাংশন করছেন, সেই টাকা আলাদা করে ফান্ডে জমাও আছে, কিন্তু সকলকেই দেওয়া যাচ্ছে না বা দুই একজন করে পাচ্ছে আর ম্যাক্সিমামই পাচ্ছে না, কারণ আমলাতান্ত্রিক জটিলতা, সরকারি নিয়মের জটিলতার কারণে। আচ্ছা, প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস, একটা কথা বলেন তো, সরকারি আমলাতান্ত্রিক জটিলতার কারণে, সিস্টেমের কারণে কম্বল বিলি করার জন্য হেলিকপ্টার পাইতে তো কোনো সমস্যা হইল না। এখানে কোনো আমলাতান্ত্রিক জটিলতা আপনার মনে করেন যে কাজ করে নাই? এখানে কোনো সরকারি নিয়মের জটিলতা কাজ করে নাই? হেলিকপ্টার যথেচ্ছা ব্যবহার করতে গেলে আমলাতান্ত্রিক জটিলতা কাজ করে না, নিহতদের পরিবারকে টাকা দিতে গেলে আমলাতান্ত্রিক জটিলতা কাজ করে কেন? এটা কি সরকারের ব্যর্থতা না? আহতরা আজকে বিষ পানে আত্মহত্যা করতে চায়, আহতরা আন্দোলনে আবার নামতে চায়, আহতরা অতিষ্ঠ হয়ে গেছে। কেন? এই আহতদের পূর্ণ চিকিৎসা যদি প্রত্যেকটা আহতকে, সব আহতকে যদি দেশের বাইরে নিয়ে, আমেরিকায় নিয়েও চিকিৎসা করা হতো, যে টাকা খরচ হতো তার চাইতে শত শত গুণ বেশি টাকা দুর্নীতির মাধ্যমে আপনার এদিক ওদিক লোপাট হয়ে যাচ্ছে। এই যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক যাকে নিয়োগ দেওয়া হয়েছে, তার কারণে এই যে তেজগাঁর কাছে যে আপনার গরুর হাট, সেখানে গরুর হাটটা লিজ দিতে গিয়ে সরকারের প্রায় 1 কোটি টাকা সে আপনার লস করেছে। 1 কোটি টাকা কমে গরুর হাটের লিজ দিলে তো সে মাগনা মাগনা দেয় নাই, স্বার্থ ছাড়া তো সেখানে দেয় নাই। সে গাবতলী গরুর হাট উইদাউট টেন্ডার একজনকে দিতে চাইছিল, মিডিয়ার কারণে সেটা দেওয়া সম্ভব হয় নাই। তাহলেও কি সে আপনার মনে করেন ভালো মানুষ? তার বিরুদ্ধে কি কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে? অথচ এই সকল কাজে বাধা দিতে গিয়ে ওই উত্তর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী অফিসার তাকে আপনার মনে করেন সরাই দেওয়া হয়েছে। যে গণ অভ্যুত্থান, আগস্টের গণ অভ্যুত্থান বা জুলাই অভ্যুত্থানের সপক্ষে যারা কাজ করতেছে তাদেরকে সরাই দেওয়া হতেছে, আর যারা আবার লুটপাট করতেছে তাদেরকে বহাল তবিয়তে রাখা হচ্ছে। জনগণ অত্যন্ত এখন সচেতন, সবকিছু বোঝে ডক্টর ইউনুস। তারা বুঝে শুনে গত সরকারের যে কয়েকটা কারণে গত সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছে, তার মধ্যে অন্যতম দুর্নীতি।
সেই দুর্নীতি আপনার সরকারের মধ্যে মহিরুহের মতো, মানে অষ্টপৃষ্ঠে আপনার ছড়াই পড়তেছে, ছড়াই পড়তেছে। আপনি যদি ব্যবস্থা গ্রহণ না করেন, এই জনগণ কিন্তু একই কাজ আবার করতে বাধ্য করবে। আর আপনি গত সরকারের মতো অত শক্তিশালীও না যে কামরায় ধরে থাকবেন, মানুষ হত্যা করে থাকবেন, গুম খুন করে থাকবেন, আয়না ঘর করে থাকার চেষ্টা করবেন, এটা আপনি পারবেন না। জনগণ একটা সীমা পর্যন্ত সবকিছু দেখবে, সহ্য করবে চুপচাপ। ওই সীমা অতিক্রম হয়ে গেলে জনগণ আবার নামবে, তখন কিন্তু উল্টা রিয়াকশন হবে। বিপ্লবের পরে প্রতি বিপ্লব আসে, এটা অবধারিত ইতিহাসের, সেটা দুই দিন আগে হোক পরে হোক, বিপ্লবের পরে প্রতি বিপ্লব আসে, আসবে। যদি আপনারা এরকম কর্মকাণ্ড করেন এবং আপনি যদি এগুলো সহ্য করেন, তাহলে প্রতি বিপ্লবটা আরো তাড়াতাড়ি আসবে। এই কথাগুলো কোনো ব্যক্তি বিশেষের বিপক্ষে নয়। ডক্টর ইউনুস, আপনি এবং আপনার সরকারকে অবহিত করার জন্য। ভালো থাকবেন। যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন।